ঈদের দিনের সকালে একদম সেমাই নাস্তা ছাড়া তো চলেই না। তা আমার বাসায় হচ্ছে যেই সেমাইটা ছাড়া একদমই চলে না সেটা হচ্ছে nobabi semai। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, দুই দিন আগে থেকে বলতে থাকে যে মা অবশ্যই নবাবী সেমাইটা করবা। তো যেহেতু সকালবেলা সবাই সেমাই খেয়েই নামাজে যাবে, এজন্য রাত জেগেই সেমাইটা রেডি করে নিয়েছি। আর আমি আগের দিন রাতে সব কিছু রেডি করে নিই, যেহেতু সেমাই বা মিষ্টি আইটেম একটু ঠান্ডা খেতে ভালো লাগে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। nobabi semai যেহেতু নাম, একটু নবাবি না হলে কি হয়, ঘি ছাড়া তেলে ভাজা গেলেও কিন্তু ঘিতে ভাজলে নবাবি বা শাহি ফ্লেভারটা আসে। তো এক চুলায় হচ্ছে আমি সেমাই করছি, আরেক চুলায় হচ্ছে আমার যা পায়েস রান্না করছে। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি দুই প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর nobabi semai বানাতে অবশ্যই অবশ্যই লাচ্ছা সেমাই লাগবে, স্টিক সেমাই দিয়ে নবাবী সেমাইটা হয় না বা ভালো হবে না। নবাবী সেমাইটা একটু ক্রিস্পি ক্রিস্পি হবে, এই কারণে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। যদিও লাচ্ছা সেমাইটা ঘিয়ে ভাজা হয়ে প্যাকেটে হয়, তারপরও আমি আবারও খুব ভালো করে ভেজে নেব যাতে করে প্যাকেটের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যায়। তো আমি এখানে সেমাইটা ভেজে নিচ্ছিলাম, আর এই যে আমাদের ঘরের ছোট্ট পাখিটা সেও চলে আসছে যে তার মামুনি কী রান্না করছে দেখছে, আর সে এখন সবাইকে সালাম দিচ্ছে, সবাই তার জন্য দোয়া করবেন। সেমাইটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, চিনিটা না গলা পর্যন্ত। এরপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে চিনি, গুঁড়া দুধ আর সেমাই একসাথে মিক্সড হয়ে যায় খুব ভালোভাবে। চিনিটা অবশ্যই ভালোভাবে মেল্ট করে নিতে হবে, তা না হলে কিন্তু সেমাইটা খেতে গেলে চিনিটা তাতে নিচে কিচকিচ করবে, ভালো লাগবে না খেতে। তো আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, আর এই পাশে কিন্তু পায়েসটাও হয়ে যাচ্ছে। নবাবী সেমাইটা একটা ট্রান্সপারেন্ট বাটিতে সেট করলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো প্রথমে আমি যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেই সেমাইয়ের একটা লেয়ার এভাবে একটা বাটিতে চেপে চেপে সেট করে নিচ্ছি। অর্ধেকটা সেমাই এভাবে সেট করে নিয়েছি আর বাকি অর্ধেকটা তুলে রেখেছি। আর এখন সেমাইয়ের মাঝের যে লেয়ারটা সেটা তৈরি করে নিচ্ছি। এক লিটার দুধ জাল করে আমি ঘন করে নিয়েছি, হাফ লিটার মতো করে নিয়েছি। আর এখন এখানে আমি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে নিচ্ছি। চাইলে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেওয়া যায়। পুরো একটা ডানো ক্রিম আমি এখানে দিয়েছি, ক্রিমটা দিবেন তাহলে খুব ভালো টেস্ট আসে। যেহেতু নবাবী বা shahi semai, তো এটাকে একটা শাহি শাহি ভাব রাখতেই হয়। সব কিছু দেওয়ার পরে একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি এই জন্য আমি কোনো এক্সট্রা চিনি অ্যাড করিনি। যারা কনডেন্স মিল্ক দিবেন না তারা চিনি অ্যাড করে দিবেন। চাইলে কনডেন্স মিল্ক চিনি দুইটাই মিক্স করতে পারেন। যদি চিনি বেশি খেতে চান চিনি বেশি দিবেন, কোনো সমস্যা নাই, আপনার আপনার টেস্ট মতো করে নেবেন। এতক্ষণ যে শুকনো উপকরণগুলো মিলিয়েছিলাম সেগুলো কিন্তু চুলা বন্ধ করে মিশিয়ে নিয়েছিলাম। এরপরে চুলার জালটা অন করে এটাকে আমি ঘন করে জাল করে নিয়েছি।
তো এইটা হচ্ছে খুবই অল্প আঁচে করতে হবে, খুবই অল্প আঁচে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এর ফাঁকে কিন্তু আমার পায়েসটাও হয়ে গিয়েছে। আর নিচের যে লেয়ারটা সেট করে রেখেছিলাম সেই লেয়ারের উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমের লেয়ারটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি অপেক্ষা করেছি। তারপরে হচ্ছে বাকি যে সেমাইটা তুলে রেখেছিলাম ভাজা সেমাইটা, সেই সেমাইটা এখন দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি আজকে দুই প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে এই সেমাইটা তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সেমাইটা তৈরি করা অনেক সহজ আর সেই সাথে খেতেও অনেক বেশি টেস্টি হয়। উপরের সেমাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে চারপাশে সেট করে নিচ্ছি আর একটু প্রেস করে দিব যাতে সুন্দরভাবে সেট হয়ে যায়। উপরের লেয়ারের সেমাইটাও আমার সেট করা হয়ে গিয়েছে। চাইলে উপরের লেয়ারের সেমাইটাকে একটু কালারফুল করা যায়, যে কোনো পছন্দ অনুযায়ী কালার অ্যাড করে নেবেন, কোনো সমস্যা নাই। আর এখন উপর থেকে হচ্ছে আমি একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম ব্যবহার করে গার্নিশ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিশমিশও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই তো এই ছিল আমার nobabi semai recipe.